আবহমান কাল ধরে নদীমাতৃক বাংলার প্রকৃতিকে সমৃদ্ধ করেছে ব্রহ্মপুত্র। যুগে যুগে পাল্টেছে গতিপথ, বাহুবন্ধন থেকে মুক্ত করেছে যমুনা ধারা, গড়েছে মেঘনার সাথে প্রেমের এক অবিচ্ছেদ্য সম্পর্ক। প্রবাহের তীর ও ময়মনসিংহ মানুষের জনজীবনের সাথে মায়ামধুর সম্পর্কে গড়া ব্রহ্মপুত্রের তীরেই গড়ে উঠেছে বাংলাদেশের প্রথম বিশেষায়িত কৃষি বিশ্ববিদ্যালয়। ব্রহ্মপুত্র নদ অববাহিকা, সবুজ সুনিবিড় প্রাকৃতিক ক্যাম্পাস দেখা মাত্রই প্রেমে পড়ার মতো। এখানকার নারকেল বাগান পর্যটকদের কাছে সেন্ট মার্টিনের নারকেল জিঞ্জিরার বিকল্প বন্ধু। শান্ত সুনিবিড় ক্যাম্পাস, বুকচিরে সমান্তরাল দীর্ঘ রেল লাইন যুক্ত করেছে শিক্ষার এক বহুমাত্রিক পরিবেশ, দিয়ে যাচ্ছে বন্ধুত্বের সওগাত। এখানকার জীবন জীবিকা ব্যস্ততম শহরের ক্লান্তিমুক্ত শ্রান্তির আবাসস্থল। কৃষি নির্ভর সুজলা সুফলা বাংলাদেশের কৃষির উপর সর্বোচ্চ পড়াশোনা ও গবেষণার পাশাপাশি এখানে রয়েছে আন্তর্জাতিক মানের বোটানিক্যাল গার্ডেন এবং কৃষি মিউজিয়াম। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের কৃষি মিউজিয়ামটি আজ ঘুরে দেখব।
কৃষি নিয়ে কোনো জাদুঘর বা কৃষি সামগ্রী সংগ্রহ করে কোনো সংগ্রহশালা বাংলাদেশের কোথাও নেই। একমাত্র বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে রয়েছে কৃষি সংগ্রহশালা, সাজিয়েছে কৃষি মিউজিয়াম।
চালের গুঁড়ো তৈরি বা ধান ভাঙার প্রতিটি কাজে গ্রামের প্রতিটি ঘরে ব্যবহৃত হতো ঢেকি। আধুনিক প্রযুক্তির মেশিন আজ জায়গাটি দখল করেছে, কমিয়েছে দুঃসহনীয় পরিশ্রম। নাঙল জোয়ালের জায়গায় যুক্ত হয়েছে ট্রাক্টর। মৎস্য শিকারে বাঁশ ও বেতের তৈরি বাহারি রকমের ফাঁদ এ প্রজন্মের কাছে একেবারেই অপরিচিত। এসব ফাঁদে মাছ আটকা পড়লেও জীবিত থাকত। প্রযুক্তির উন্নতির সাথে আবিষ্কৃত দুয়ারি জাল সহ বিভিন্ন ফাঁদে ধ্বংস হয়ে যাচ্ছে স্বাদুপানির ছোট মাছগুলো।
এই জিনিসটা কিন্তু এখন হারিয়ে গেছে। এটা হচ্ছে রুই বা ওচা, বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম ডাকে। রুই বা ওচা, এটা মাছ ধরার একটি উপকরণ, কাঠ এবং বাঁশের তৈরি। এখন এটা আর নেই। এটাও সংরক্ষিত আছে কৃষি মিউজিয়াম, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়।
বাঁশ ব্যবহার করে নিপুণ হাতে কুলা, চোঙা, ডালা তৈরি হতো গ্রামীণ বাংলায়। অঞ্চলভেদে এক একটা রয়েছে আবার বাহারি নামের মাধুর্যতা।
বাঁশের তৈরি যেসব তৈজসপত্র আমাদের গ্রামীণ জীবনে ব্যবহার হয় সেসব জিনিসের সম্ভার এখানে রয়েছে। ঝুলি আছে, আমরা অনেকে অনেক কিছু চিনি না, এখানে সবকিছু সংগ্রহ করে সাজানো হয়েছে। কাঠের এই ছোট ছোট ছিদ্র করা এই জিনিসগুলো হচ্ছে, এটা একটা ফ্রেম, এটাতে আটালি গুড় তৈরি করা হতো, এখন এটা নেই, বিলুপ্তির পথে।
বাংলার বনাঞ্চলে তথা গৃহপালিত অনেক পশু পাখি আজ বিলুপ্তির পথে। এগুলোর জীবাশ্ম তৈরি করে রাখা হয়েছে মিউজিয়ামে। রয়েছে আঞ্চলিক সঙ্গীতে ব্যবহৃত বিভিন্ন রকমের বাদ্যযন্ত্র। বাহ, কি সুন্দর করে সাজানো কৃষকের বসত বাড়ি। স্ট্যাচু করে সাজানো থাকলেও মনে হচ্ছে প্রাণবন্ত, ঠিক যেন আমার প্রিয় গ্রাম।